তুমি একটু তোমার টাকটা আঁচড়ে নাও।
ওকে একটু আসলে দাও।
চলো
টাটা
আমরা একটু মাঠে যাই। তুমি আরেকটু বড় হয়ে গেলে তোমায় নিয়ে পার্কে ঘুরতে যাব, কেমন? চলো এখন মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা মা, টাটা। আজকে আমরা মাঠে যাচ্ছি, ফুটবল খেলা হবে। তুমি ফুটবল খেলবে? দাদারা ফুটবল খেলবে, তুমি দেখবে, কেমন? চলো। ওই দেখো মাঠে দাদারা খেলা শুরু করে দিয়েছে অলরেডি। দেখো কত সবাই খেলছে। বনুর সঙ্গে খেলা করো, বনু এসেছে তোমার সঙ্গে বন্ধুত্ব করতে। ওই দেখো বনু আসছে। হে দেখো বনুর যেন লেগে না যায়, আস্তে হাত চালাবে কিন্তু, বনুর যেন লাগিয়ে দিও না কোথাও। ভালোই হয়েছে, হ্যাঁ মাঠে এসে একটা বন্ধু পেয়ে গেছো, দুজনে ঘাস ছিঁড়ছো। ও তুমি ওকে তুমি ওকে ঘাস দিচ্ছ? ওর গালে ঘাস লেগে গেছে। হ্যাঁ বনুর গালে ঘাস লেগে গেছে, ঝেড়ে দাও। মিমি, তোমার নাম মিমি? ওর নাম ডোডো, ডোডো আর মিমি। মাঠে এসে দারুণ আনন্দ, একটা বন্ধু পেয়েছে, তারপরে অনেক কিছু দেখতে পাচ্ছে, সবাই খেলছে, আকাশে পাখি যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছে, ঘুড়ি উড়ছে, এই সব কিছু দেখে খুব আনন্দ একবারে। কি পেয়েছো? খুব আনন্দ হয়েছে ওর। ও আবার ওকে হামি খেতে যাচ্ছে। বনুকে একটা হামি খেয়ে দাও। হ্যাঁ বনুকে হামি খেয়ে দাও। বনু আবার কিন্তু খুব রাগী, হামি খেলে কামড়ে দেয়।
কোথায় যাচ্ছ? দাদাগুলো তো ওখানে বল খেলছে, তুমি কোথায় যাচ্ছ? আসো আসো। খুব আনন্দ, খুব আনন্দ। যা তা পেয়েছো, ফেলে দাও, ওগুলো ফেলে দাও, নোংরা। আসো আসো আসো। ওই দেখো বনু, বনুর কাছে আসো, বনুর সঙ্গে খেলবে না? আসো বনুর কাছে আসো, আসো। দেখো বনুর যেন লেগে না যায়, আস্তে করে। এগুলো নোংরা জিনিস, এগুলো ফেলে দাও, এটা ধরে না। চায়ের কাপ ফেলে দাও, ফেলে দাও, এসব নেয় না। হ্যাঁ, খুব আনন্দ। কোথায় যাচ্ছ তুমি? দাদাদের সঙ্গে ফুটবল খেলতে? আসো আসো, পারবে না তুমি, আর একটু বড় হও তারপর খেলবে। আবার নোংরা জিনিস কোড়ায়, ফেলে দাও ওটা। এটা ভালো কিছু নয়, এটা নোংরা, দাও ফেলে দাও। আসো, দাদারা খেলছে, তুমি এখনো বড় হওনি ওদের সঙ্গে খেলার মতো। আসো, পরে খেলবে তুমি, তুমি এখনো বড় হওনি, আসো চলো। এই দেখো গরু আসছে, ছোট বেবি, এই যে গরু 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 গরু, পেছনে গরু, এই যে গরু, গরু চলে যাচ্ছে দেখো।
Dodo
Dodo মিমিকে টাটা করে দাও, মিমি চলে যাচ্ছে, টাটা করে দাও। ও খালি নোংরা করাচ্ছে, খালি নোংরা করাচ্ছে। ছি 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 ছি। টাটা মিমি। দেখো দাদারা ছুটে বেড়াচ্ছে, এই দেখো দাদারা ছুটছে, দেখেছো? দাদারা লুকোচুরি খেলছে, ছোঁয়াছুঁয়ি খেলছে। সব দাদারা চলে গেছে, আর খেলবে না। তুমি এদিকে আসো, ওদিকে যেও না, নোংরা। আসো আসো আসো, এদিকে আসো, আসো আসো, দাদারা চলে গেছে, আসো। তুমি একটু জল খেয়ে যাবে, আসো। মুখে না, মুখে না, মুখে না, মুখে না। দেখো এখানে সবাই খেলছে, তারপরে গাড়ি চালানো শিখছে, সাইকেল চালানো শিখছে, দেখেছো সবাই? ওই দেখো দূরে ক্রিকেট খেলা হচ্ছে।
নোংরা করায় না, নোংরা করায় না, খালি কি নোংরা পাচ্ছ, আবার নোংরা করাচ্ছে, নোংরা কুড়িও না, আবার নোংরা পেয়েছে, নোংরা খেতে যাচ্ছে। দেখো দাদারা খেলছে, খালি নোংরা করাচ্ছে।
এদিকে না, এদিকে নোংরা না পড়ে যাবে, এইদিকে খেলো, এইদিকটা খেলো। হ্যাঁ যা।
চলো ডোডো বাড়ি যাওয়া যাক এবার, অনেকক্ষণ মাঠে বসেছি, এবার আমরা বাড়ি যাব। চলো আমরা এবার যাচ্ছি কোথায়? বাড়িতে। চলো টাটা, মাঠকে টাটা বলে দাও, আমরা বাড়ি চলে যাচ্ছি। কি গো খোলো, আমরা এসে গেছি।
আমি রেডি।
তো বন্ধুরা ফাইনালি আমরা মাঠ থেকে ঘুরে চলে এসেছি। আজকে আমাদের ঘুরতে যাওয়ার আছে একটা জায়গায়, ইনভিটেশন আছে, নিমন্ত্রণতে যাব। তাই আপনারা দেখেছেন মমতাকে বড় অদ্ভুত লাগছে, নাইটির মধ্যে মেকআপ করে রয়েছে। আমার দেখে ওকে হাসি পেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমরা ছিলাম না, তাই দেখে ও সময়টাকে ইউটিলাইজ করেছে, ও নিজে রেডি হয়ে গেছে। তো এরপরে ও জাস্ট শাড়ি পরবে আর যাব আমরা একটা ইনভিটেশনে। আমাদের সঙ্গে থাকুন, ওই ব্লগটাও আসতে চলেছে এরপরেই। টাটা।